আসসালামু আলাইকুম আপু। আমরা আপু আমরা হচ্ছে ফ্রিল্যান্সিং করি পার্কে।
আসসালামু আলাইকুম আপু।
ফ্রিল্যান্সিং করি বলতে পার্ট টাইম কাজ করি আর কি, পড়াশোনার পাশাপাশি। পা থেকে মাথা পর্যন্ত পুরো একশো একশো ডিগ্রি,
দেড়শো দেড়শো
কি দেড়শো?
প্রচুর শীত। না আপু, এটা হচ্ছে প্রচুর শীত পড়ছে, আমরা হচ্ছে পা থেকে মাথা পর্যন্ত গরম করার
হ্যাঁ,
দেড়শো
উদ্যোগ নিচ্ছি আপু, বুঝছেন আপু? আমরা
আপনারা যদি বুঝাই না পারেন, একজন বলছে দেড়শো দেড়শো, দেড়শোটা কি এটা তো বলবেন।
দেড়শো মানে শরীরটা গরম করবেন আপনি, না অন্যভাবে না।
মানে শরীর গরম দেড়শো।
এখানে অনেকগুলো কম্বল আছে, কম্বলের মাধ্যমে আপনার তো প্রচুর শীত না এখন, আমরা তো সহ্য করতে পারছি না।
হ্যাঁ
আমরা হচ্ছে এক এক
আমার কম্বল লাগে না, আমার এইটা আছে, এটা আছে, এটাতেই হবে, নেন।
আপু জিনিসটা বলছেন আপনি, বসেন
হ্যাঁ
বুঝে নে আপু, একটু বসেন বসেন আপু বসেন,
বসেন একটু বসেন। আমাদের এই কম্বলগুলো ধরেন এক ঘন্টার জন্য বসো বসো বসো, না বসলে আপু
হ্যাঁ,
এখানে এখানে বসেন।
বসে। ব্যাপারটা হচ্ছে আমার কম্বলগুলো আপু রেন্টে দিচ্ছি। প্রথম বাংলাদেশে আমরা এই উদ্যোগ নিয়েছি যে যেই শীত পড়েছে, কারণ অনেকেই আপু এই যে কম্বল নিয়ে আসা সম্ভব না, পার্কে বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে আসতেছে।
আমার পার্কে দরকার কি কম্বল?
না না ব্যাপারটা বুঝছেন আপনি, শীত তো প্রচুর, আমরা তো অনেকের সময় কি হয় এই ঠান্ডার মধ্যে ঠান্ডা লেগে যায়, হসপিটাল বিল দিতে হয় এক হাজার টাকা, বারোশো টাকা,
হ্যাঁ হ্যাঁ,
বারোশো টাকা
দুই হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা হসপিটাল বিল হয়ে যায়।
বিল হয়ে যায়, কল্যাণ
সেক্ষেত্রে মানুষের কল্যাণে আমরা হচ্ছে কম্বলগুলো রেন্ট দিচ্ছি, ভাড়া দিচ্ছি, একদম পরিষ্কার।
ভাড়া দিচ্ছি।
উনি যা বলে তাকে আপনি কপি করেন তাহলে?
না না
আমরা দুজন তো একসাথে উদ্যোগটা নিয়েছি, আপনি আমরা উত্তেজিত হবেন না আপু।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে একশো টাকা করে ঘন্টা আপু। হ্যাঁ, কম্বলটা পুরো শরীরটা গরম করবেন যতক্ষণ আসেন। এটা হচ্ছে দেড়শো দেড়শো।
দেড়শো।
ব্যাপারটা হচ্ছে এখানে আরো সুবিধা আছে।
এটা
সিঙ্গার
হ্যাঁ, আপনি যখন কম্বলটা মুড়া দিবেন, মানে কম্বলটা আপনি পেঁচায় আপনি রাখবেন গায়ের মধ্যে, ঠিক তখনই হচ্ছে গান করবে, আপনাকে শোনাবে।
হ্যাঁ এটার সাথে এটা নিতে আপনি যদি এটা হ্যাঁ শোনাবো এক
এই গানের কোনো চার্জ নাই, মানে গান সহ শীতের এনভায়রনমেন্টটা ফিল করা সহ দেড়শো টাকা।
রোদ আছে, আমার কম্বল লাগবে না।
না না রোদ তো আপু এক মিনিটের জন্য আবার চলে যাবে না রোদ।
আরে রোদ তো এক মিনিট একটু পর আবার চলে যাবে রোদ।
আপনি এটা ভাড়া নিয়ে নেন, কাজে হবে। রোদটা চলে গেলে গায়ে দিয়েন।
হ্যাঁ
এখন গান শুনেন আপাতত,
এটা রাখেন, আগে গান শোনান, পরে ভেবে দেখি।
গান শোনালে দিবেন? গান শোনো গান শোনো।
আমি তো বলি নাই গান শোনালে দিব, গান শোনা লাগে
আচ্ছা আচ্ছা, তাহলে একটা কি রেখে দিয়ে যাবো এখানে? রেখে দিয়ে যাবো?
হ্যাঁ এখানে এখানে একটা রেখে দিয়ে যাও আপুকে।
আপুকে পড়াই দিব?
না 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 না, পড়া না না,
হ্যাঁ একটু পরে আপুকে একটু একটু পরে না আপু।
পড়েন আপু, পড়েন, পড়ে নিন আপনি যখন লাগবে।
thank you, ঠিক আছে।
একটা আছে তো এখানে, আরো দুইটা আছে ভাড়া দিয়ে দিচ্ছে আপা।
হ্যাঁ
আমরা এগুলো করে খাচ্ছি আর কি, এটা কিছু একটা জীবন জীবিকা আর কি,
কি খাচ্ছেন? জীবন জীবিকা কি করছেন? জীবন জীবিকা আবার করে কেমনে? জীবন চালাচ্ছেন,
মানুষ কাজ করে ওই তো জীবন জীবিকা।
হ্যাঁ হ্যাঁ
জীবিকা অর্জন করছেন।
হ্যাঁ হ্যাঁ, গান শোনাও তাড়াতাড়ি, আপুর কাছ থেকে একশো বকশিস নিবা, যাও।
আপু একটু এখানে বসেন না, আপনি দূরে গিয়ে বসছেন কেন?
হ্যাঁ,
আপনি তো আমাদের কাস্টমার। কাগজ কে দো पंख लेके ওরা চলা যায় রে, जहाँ नहीं जहाँ था ये वही चला है रे, उम्र के ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
कागज के दो पंख लेके ओरा चला जाए रे, जहाँ नहीं जहाँ था ये वही चला है रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। हवा के झोंके आज मौसम से रूठ गए, गुलों की शोखी आज भवरे आंखें लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसे बाहों में क्यों ना मैं भी दिल का हाल जरा सवार लूं, हाय सवार लूं, सवार लूं, सवार लूं। ফোনটা পড়ে গেছে, ভাঙে নেই ভাইগোটা ভালো না।
ভাঙ্গে নাই?
এখন এটা নেন, সেটা আমি পরে দিচ্ছি। আপু
না, আমি এখন এটা নিব না।
কেন?
না, আমি নিব না।
গানটা তো ভালোই হয়েছে, আমি কি খারাপ গাইছি?
খারাপ গান নাই, কিন্তু আমি এখন এটা নিব না।
কেন আপনি না বললেন,
আমি এটা ভাড়া নিব না, আমার এই যে এটা আছে।
আপনি না বললেন গানটা ভালো লাগলে আপনি এটা নিবেন?
না না শোনেন, আমি দাঁড়াই, বলেন।
আপু এটা একবার মুড়া দেন, দেন কি যে ওম লাগবো এটা মুড়া দিলে।
না না, এই যে আমি মোড়া দিছি, আমার এটা আছে, এই যে দেখেন।
আপনি ওম পাইতেছেন না তো, একটা ওমের ব্যাপার আছে না, একটু গরম গরম ফিল হইব।
না না, এই যে আপনার এটা থেকে আমার এটা আরো সুন্দর। এই যে লোম আছে দেখছেন, এই সুন্দর গায়ে মোড়ায় নিছি, এই যে গরম লাগে।
এটা দিয়ে আবার ওই যে আপনার পা পর্যন্ত তো না, এটা নরম কিন্তু কম্বলটা।
এই যে আমারটা আরো বেশি নরম।
নেবেন না?
না, নয়নতারা সুন্দর না?
নামটা কি? নয়নতারা।
আমি জানি আমার নাম সুন্দর।
হ্যাঁ সুন্দর। কোথায় থাকেন, কোথায় পড়েন?
যাত্রাবাড়ি। আমি তিতুমিরে।
আচ্ছা আমি কোথায় পড়ি? কোথায় আপনার প্রেমী?
আপনি কোথায় পড়েন আমি কেমনে জানব?
আপনি এটা নিলেন না বুঝছেন, আমার লস হয়ে গেল। আপনি এটা দিয়ে আমি একশোটা টাকা পাইলে কি তো আমি একটু নাস্তা করতে পারতাম বুঝছেন। নাস্তা নাস্তা করিনি এখনো।
নাস্তা করেন না এখনো? চলেন আমি আপনাকে নাস্তা করাচ্ছি।
নাস্তা করাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ম্যারিড।
কি কি এনগেজ? এই যে রিং হাত কি?
ম্যারিড।
হ্যাঁ দিলটা ভেঙে গেল, দুই টুকরা হয়ে গেল।
মনটা ভেঙে গেল দুই টুকরা।
হ্যাঁ
তা দিল ভেঙে গেল নিয়ে একটা গান শোনান।
দিলটা মোর ভাঙ্গা দিল,
আহা,
দিলটা মোর ভাঙ্গা দিল চশমা হলি মাইয়া, আমার জীবন ধন্য হইতো তারে গো পাইয়া।
আহারে,
কি লুক সো প্রিটি, welcome. ও বুঝছি আপনি যে আমার সাথে ফান করতেছেন, আমি একটা শিশু দেখে আপনি আমার সাথে ফান করবেন, এটা কোনো কথা?
শিশু।
আমি বাচ্চা ছেলে না, আমি তো অনেক ছোট। তো আপনি কি আসলেই ম্যারিড আপনি নাকি সিঙ্গেল?
হ্যাঁ,
একটা কন তো,
আমি সিঙ্গেল, আজকেও সিঙ্গেল, কালকেও সিঙ্গেল, দশ বছর পরেও সিঙ্গেল, অলওয়েজ সিঙ্গেল।
এটা কেমন কথা?
দশ বছর পরে সিঙ্গেল মানে? হ্যাঁ হ্যাঁ, এক কথার মানুষ।
স্ট্যাটাস সিঙ্গেল, আমরা মিথ্যা বলি না, এক কথার মানুষ। হ্যাঁ, এটার কোনো নড়াচড়া নেই।
এরকম কয়টা ছেলের একটা কথা দিয়ে মনটা ভাঙ্গা দিছেন পরে? কয়টা ছেলের মন ভাঙছেন বলেন তো? এরকম ফার্স্টে একটা কথাই দেন, থাকবো থাকবো সারা জীবন আপনার সাথে থাকবো, পরেই তো কি গুনতেছেন এগুলা?
কয়টা ছেলে, কয়টা ছেলের মন ভাঙছি গুনতেছি।
আল্লাহ, এতগুলা রিলেশন করছেন আপনি। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাহিতে।
এই হাই, এদিকে আসো, আমাদের স্পেশাল সিঙ্গার, আসো আমরা গান শুনি, বসো না,
এ আপা কম্বল নেবেন?
না না ভাইয়া থাক,
এক ঘন্টা গরম হবেন একশো টাকা আপনার জন্য।
আমি সোয়াটার গায়ে দিছি, আমার তো শীত লাগতেছে না।
শীত লাগতেছে না?
গান শোনাবে ফ্রি।
ফ্রি গান আছে আবার, আর গান শোনামু। আয় আপ না না আপনি এগুলো কি বলতেছেন?
আমরা গানটা শুনি,
আচ্ছা ঠিক আছে নিব আগে।
নিবেন? শিওর নিবেন?
হ্যাঁ হ্যাঁ
গানটা শোনান আগে।
এটা তাহলে এটা এটা নেন। হ্যাঁ আপনি আসলে লোক ভালো না। এই আপুটা কত সুন্দর কত ভালো, দেখছেন কম্বল নিয়ে নিছে।
এতক্ষণ আমার এত প্রশংসা করলে এখন বলতেছে আপুটা সুন্দর না। এই বাটপারে বাড়ি সুন্দর না।
না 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 আচ্ছা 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 বসেন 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 বসেন, আপনি চিনতেন না। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাহিতে দিব। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দিব। ওরে শ্যাম বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানো। বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানুক। সাত রাজার ধন তুমি খুঁজিয়া পাইয়াছি আমি, সাত রাজার ধন তুমি খুঁজিয়া পাইয়াছি আমি, মনের মনি কোথায় রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দিব। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দিব। ওহে শ্যাম। আপনার না, হ্যাঁ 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 ভালো ভালো, হ্যাঁ অনেক সুইট। আপনি আমার সাথে বেমানি করেছেন, আপনি পচামে, উনি অনেক ভালো। মাস্কটা খুলেন না। আচ্ছা আচ্ছা, মাস্ক খোলা যাবে না?
না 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 থাক, আমি মাস্ক খোলা যাবে না না না, তাহলে আপনি আবার ক্রাশ খাবেন, ওই জন্য খুলবো
আচ্ছা, আমি খেয়ে গেছি অলরেডি ক্রাশ, আপনার উপরে খাইনি, আপনি না, ওনার মাস্কে আমি ক্রাশ খেয়ে গেছি। কি বললেন?
না। কিছু বলেন
বললাম যে আপনার কম্বলটা ভালো।
ও আচ্ছা, কম্বলটা তাহলে নেন এখন। এখন
না না ভাই, আমি কম্বল নিব না, পছন্দ হয়নি।
অনেক এক্সপেন্সিভ কম্বল এটা।
না না কালারটা ভালো লাগেনি, কালারটা ভালো লাগেনি, নিতাম।
আপনার কি অনেক সুন্দর?
অবশ্যই সুন্দর, বললাম না মাস্ক খুলে
অবশ্যই না, না
এই আপনি যা, এই এটা একটা বাটপার রে, একটু আগে বলছে সুন্দর, এখন আবার বলতেছে অসুন্দর।
আপনি ক্রাশ খাবেন। এখন যে আমরা কম্বলটা নিব না, এখন আমাদেরকে বলতেছে, ইনসাল্ট করতেছে।
হ্যাঁ অসুন্দর মানে এরা হচ্ছে কি এদের জিনিস নিলে সুন্দর, না নিলে সুন্দর না।
না, তাহলে আপনারা
কম্বলটা ভাড়া হয়ে গেছে। আর এটা কি আপু নিছে?
হ্যাঁ ও লইতাছে না। হ্যাঁ আবার হ্যাঁ কি জানি গিয়ে দিল।
এই আপু আপনি কি লইবেন না লইবেন না বলেন?
আরে দুইটা দুইটা গান উনা লাইছে করে।
এই দাঁড়া আছে, আপনি লইবেন না লইলে কিন্তু এখন পাও ধরে দিমু একবারে, পাও ধরে পাও ধরে বাবা লোন লোন লোন।
পাও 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 আপু কম্বলটা নেন কম্বলটা নেন।
নিব না আমি।
আপা কম্বলটা নেন না, কম্বলটা।
না না ভাই, আমি নিব না, আমার পছন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনুন শুনুন, হ্যালো, এখানে আসেন এখানে আসেন এখানে আসেন এখানে আসেন। কি হলো?
আপনি কিন্তু না নিলে এখন পাও ধরে দিতে বলবো।
না না না, এখানে আসেন এখানে আসেন। ওই যে একজন গেছে গা। আচ্ছা আচ্ছা, আপনি বসেন এখানে, আপু বসেন।
ওটা কি হয় আপনার?
না চিনে না, হঠাৎ আসছে ভাইয়া।
আমি কম্বল নিব না।
আচ্ছা নেওয়া লাগবে না, এখানে একশো টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি নেওয়া লাগবে না, একশো টাকা দেন।
কেন?
গান শুনছেন না? গানের ফি দেওয়া লাগবে না।
গানের ফি দেওয়া লাগবে না,
টাকা দেন টাকা দেন টাকা দেন।
এই এই নিবো না, নিবো না, নিবো না, থাক। আচ্ছা চলেন, ওই যে ওইদিকে দোকান আছে, আমাদের
ও আমার না কইছেন আপনি নাস্তা করবেন? হ্যাঁ, এত টাকা নাই, পরে আঙ্গুর বান্ধে রেখে দিব দোকানদার।
টাকা ই করতে পারবেন?
না না, ওরা পরে বান্ধে রেখে দিলে কি নাস্তা খাওয়াবেন?
চলেন নাস্তা করাবো, চল চলেন। কি নাস্তা করাবেন?
পরোটা, ডিম ভাজা।
আচ্ছা আসেন বসেন।
ব্যাং এবারে আপনার সাথে এমনি ফান করছি, ক্যামেরা।
আপনার সাথে মজা করছি, ওই যে আমাদের একটা ক্যামেরা আছে, ওই যে লুকানো দেখেন, ওই যে গাছের নিচে।
আর ওই যে সুন্দর টুন্দর বুঝছেন, ভিডিওর খাতির কইছি, আপনি সুন্দর না এটা দেখ।
না না এত সুন্দর না।
এই এই, আমি সুন্দর হবো না কেন? আমি জানি।